ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই হলো আয়াতের তৃতীয় অংশ। এই অংশে ইহকালীন শাস্তির আলোচনা। এর আগে আমরা ওয়াদা করেছিলাম ইহকালীন শাস্তির আলোচনার আগে আয়াতের তৃতীয় অংশে আসার আগে আল্লাহর আদালতের বিচারের পরে সুদখোর ঘুষখোরের কোন শাস্তি হবে কিছুটা হইতাম, ফুরাটা হইতে হইলে ফজর পর্যন্ত হইতইব। এক দুইটা শুনি আমরা। ভাই, আল্লাহর আদালতের বিচারের পরে সমস্ত মানুষ রওনা দিবে ফুলসিরাতের ব্রিজের দিকে। কেউ যদি যাইতে চায় না, ফিসি দিয়া ফিরিস্তায় লোহার গুর্জ দিয়া আঘাত করিবে, যাইতে হবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। সব জনেই ফুলসিরাতের ব্রিজের দিকে যাইতে হইব, এছাড়া কোনো উপায় নাই। সুদখোর ঘুষখোর যখন আল্লাহর আদালতের বিচারের পরে ফুলসিরাতের দিকে রওনা দিবে, দেখতে পাইবে ফুলসিরাতের ব্রিজের নিচ থেকে আগুন মাথা উঁচা কইরা লোকটারে ভাই ঠিকানা সহকারে অমুক দেশের অমুক গ্রামের অমুকের ফুলা অমুক, অমুকের বউ অমুক, এইভাবে ঠিকানা সহকারে আগুনে ডাকতাছে। ফুলসিরাতের নিচ থেকে আগুন মাথা উঁচা করে ঠিকানা সহকারে, এ সুদখুরার সুদখুন্নি, ঘুষখুরার ঘুষখুন্নি, তোমাদেরকে আগুনে ডাকবে আর কইবে তুই জলদি আয়, জলদি আয়। ভাই, আপনি যদি একদিকে যাইতে থাকেন, এক জায়গায় আগুন জ্বলে আর ওই আগুন থেকে শব্দ আসে, অমুকের আপনার গ্রামের নাম দুইটা, অমুক গ্রামের অমুক দেশের অমুকের ফুলা অমুক, তুই জলদি আয়। আপনার অবস্থাটা কেমন হবে? আগুনে এইভাবে আমাকে ডাকতেছে। লোকটা তখন কাঁপতে থাকবে, আগুনে জিজ্ঞেস করবে কাঁপস কেন? কয় ভয় লাগছে। কয় আগুন রে আগুন, তোর পরিচয়টা কি? তুই আমারে কেন ডাকস? আগুনে কয় আমার পরিচয় নেই, দুনিয়ার জগতে সুদে ঘুষের মাধ্যমে যত ধন করেছিলে রে, গাড়ির মালিক, বাড়ির মালিক, বিডার মালিক, দোকানের মালিক, সমস্ত ধন সুদ ঘুষের মাধ্যমে যত ধন করেছিলে, সমস্ত ধন আমি আজকে আর ধন তাকি নাই, আমি দুজকের আগুন হইয়া গেছি। আমার পরিচয় পাইছ, এখন আমি তোরে কেন ডাকি জানোস নি? আমার বড় পিপাসা লেগেছে, আমার বড় তৃষ্ণা লেগেছে, এই পিপাসা মিটাইবার বিকল্প কোনো ব্যবস্থা নাই, একটা মাত্র ব্যবস্থা আছে রে, সেইটা হলো তুই জলদি কইরা আয়, আমি তোরে জ্বালাইতাম আর আমার তৃষ্ণাটা মিটাইতাম।
অসুদখুর সুদখুর নি, ঘুষখুর ঘুষখুর নি, সুদে ঘুষের মাধ্যমে যত ধন করেছ এটা তোমার ধন নয়, বরঞ্চ তোমারে জ্বালাইবার দুজকের আগুন। ঠিক না বে ঠিক?
আমার ভাই জান, এখন আগুনে ডাকতো আছে, যাইতেও আছে। আল্লাহর আদালতের বিচারের পরে একটা শাস্তি পাইলাম, আগুনে এইভাবে ডাকবো, না গেলে পিছনের দিকটা ফিরিস্তায় লোহার গুর্জ দিয়া আঘাত করিব, যাইতে থাকবে। যখন ব্রিজের ফুলসিরাতের ব্রিজের মাথায় যাইবে, কাছে যাইবে, তখন দেখবে আগুন আর দেখা যায় না, আগুনে আর ডাকেও না।
এখন হ্যাঁ, এই তো বড় লাকি চান্স, এখন তো আগুনে আমারে ডাকে না,
আগুনও আর দেখা যায় না। এই চান্সে আমি ফুলসেরাতের ব্রিজটা পার হইয়া যাইব গা, কারণ ফুলসেরাতের ব্রিজ ফাই দিতে পারলে ওই জান্নাতি।
যে ফুলসেরাতের ব্রিজ ফাই দিতে পারবো সে ওই জান্নাতি, আর যে জাহান্নামী সে ফুলসেরাতের ব্রিজ ফাড়ি দিতে
পারবে না। এই চান্সে এ ফুলসেরাতের ব্রিজ ওইটা কিছুক্ষণ যাওয়ার পরেই দেখবে হঠাৎ করে সাদান নামক জাতীয় এক জাতীয় কাঁটা আমার ভাই নিচ থেকে আইসা তার দুই পায়ের মধ্যে বেরিয়া ধরছে, আর কদম সামনে বাড়াইতে পারে না,
এখানেই দাঁড়িয়ে থাকবো। অথচ তার কাছে দিয়া কত মানুষ
দ্রুত গতিতে যাইতেছে, এর ভিতরে তার পরিচিত অনেক আছে। দেখবো আরে আমরা মসজিদের ইমাম সাহেব যাইতেছেন রে, মুয়াজ্জিন সাহেব যাইতেছেন রে, অমুকের বাপ ও যাইতেছে রে, অমুকের মা ও যাইতেছে রে। দেখবো পরিচিত মানুষও অনেক যাইতেছে, আর এত এখানে দাঁড়ানো, কাটায় আর সারে না, একটা কদম সামনে বাড়তে পারে না।
তখন লোকটা কাটারে বলে, এ কাটারে কাটা, তুই আমার কে?
আমার এমন ভাবে কেন ধরেছ রে, আমারে যাইতে দেস না কেন? কাঠায় বলবে, আমি তোরে যাইবার জন্যে যাওয়ার জন্যে আমি আসি নাই রে, তোরে নেওয়ার জন্যে আসি। তুই পুলসিরাতের ব্রিজে উঠার আগে তোরে যে আগুনে ডাকছিল, সেই আগুনে আমাকে কাসেদ বানাইছে, সেই আগুনে আমাকে ফিয়ন বানাইছে, ফিয়ন বানাইয়া ফাটাইছে তোরে নেওয়ার জন্যে। এই কথা বলে একটা টান মাইরা দিব রে, নিচের দিকে নিক্ষেপ করিয়া দিব, নিচে সেই আগুন ফিট করা রয়েছে।
সুদে ঘুষের মাধ্যমে যত ধন করেছ, এটি ধন না, তোমার জ্বালাইবার দুজকের আগুন। ঠিক না বেঠিক? তাইলে আল্লাহর আদালতের বিচারের পরে দুইটা শাস্তি হইলাম আজকের সংক্ষিপ্ত আলোচনার জন্যে। একটা হলো আগুন হইয়া ডাকবো সুদে ঘুষের মাল, আরেকটা হলো কাঁটায় টান দিয়া সেই আগুনে না ফালাইব। তাইলে আল্লাহর আদালতের বিচারের পরে কয়টা শাস্তির কথা শুনলাম? দুইটা। আর আল্লাহর আদালতের বিচারের আগে শুনছিলাম কয়টা? তিনটা। তিন আর দুই কত হয়? পাঁচ। এই হলো আজকের সংক্ষিপ্ত আলোচনার জন্যে পাঁচটা পরকালীন পাঁচটা শাস্তির আলোচনা।